আজ আমরা এই রসিকডাঙ্গা গ্রামে সকাল সাড়ে নটা থেকে দশটার মধ্যে আমরা আমাদের দেশের যে জাতীয় পতাকা উত্তোলন করেছি। তারপর আমার গ্রামের মানুষ এবং আমার এই সদস্যরা সবাইকে মিষ্টিমুখ করেছি। তারপর এই আনন্দের দিনে আজ আমরা আড়াই থেকে তিনশো মানুষকে বনভোজন করালাম। এখনও অবধি আমাদের চলছে।
কি
এই আজকে যে স্বাধীন আজকে যে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আজ ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস আমরা পালন করলাম। উনিশশো পঞ্চাশ সালে যে আইন পাস হয়, সেই আইন পাস হওয়ার পর থেকে আমাদের দেশের প্রত্যেকটি গ্রাম, শহর, ক্লাব, স্কুল যত আছে সব সকল জায়গাতেই এই জাতীয় জাতীয় পতাকা উত্তোলন করে থাকি। তাই আমরাও তখন থেকে আমরা এইখানে আমরা আমাদের ক্লাবে জাতীয় পতাকা উত্তোলন করে থাকি এবং আমাদের এই যে বর্তমান যে সরকার, মা মাটি মানুষের তৃণমূল সরকার, সেই সরকারের আমাদের এটা পার্টি অফিস, এই পার্টি অফিসে আমরাও আজকে পতাকা উত্তোলন করেছিলাম। সকালেই পতাকা উত্তোলন করার পর আমরা মিষ্টিমুখ করেছিলাম। তারপর আমরা আজকে দুই থেকে তিনশো মানুষের বনভোজন করালাম। সেইখানে মেনু ছিল খিচুড়ি, একটা বাঁধাকপি সবজি, চিকেন, মিষ্টি।
আপনার নাম?
অরুণ রুইদাস।
কি পদে রয়েছেন আপনি এবং এই জায়গাটার নাম কি?
আমি গুগলা গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য, এই রসিকডাঙ্গা গ্রামের।